বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়া চ্যানেল থেকে মোহাম্মদ গোলাম মাওলা বলছি। আপনারা দেখছেন বন্ধন মিডিয়া। দীর্ঘ উনষাট বছর যাবৎ আমরা এই পেশায় নিয়োজিত আছি পাত্রপাত্রী নিয়ে। এই পর্যন্ত আমরা উনত্রিশ হাজার সাতশো একুশটা বিয়ে সম্পন্ন করেছি ইনশাল্লাহ। আমরা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে এইভাবে কন্টিনিউ আমরা করে যেতে পারি এবং জোড়া মিলিয়ে কাজ করতে পারি ইনশাল্লাহ সারাক্ষণ। এই জন্য আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যারা সদস্য হয়েছেন রেগুলার আপনারা কল দিবেন। আজ গতকালকে আমরা ভিডিও দিয়েছিলাম, আঠারোতম ভিডিও করেছিলাম বিধবা বন্ধা ডিভোর্সি মেয়েদের আঠারোতম পর্ব গতকালকে শেষ করেছি আমরা।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
সাতাশ তারিখ গেছে, আজকে আমাদের আঠাশ তারিখ। আমাদের যারা নাকি বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে আমরা কথা বলবো এবং তাদের ছবি ছবি পাঠাচ্ছি, আপনারা ভালো করে দেখেন। এই মেয়েটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, ছিয়াশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে কাজ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা ছয় নম্বর সেক্টরের বাসা, আমাদের তিরাশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, এলএলবি এলএলএম করেছেন মেয়েটা। যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্রনম্র একটা মেয়ে। আমাদের এই উত্তরাতে তাদের বাসা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন, যেহেতু তার ছয় নম্বরে বাসা। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে, ভালো ভালো সন্ধান পাবেন। তারপরে মেয়েটা বসুন্ধরাতে বাড়ি, নোয়াখালীর মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, নোয়াখালীতে তার দশতলা বাড়ি রয়েছে, এখানে তার ছয়টি ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা যেমন স্লিম, এমন লম্বা, এমন হাইট, তিরাশিতে জন্ম মেয়েটা, মেয়েটা তিরাশিতে জন্ম, মেয়েটা উত্তরাতে বাসা। মেয়েটা হলো মার্কেন্টাইল ব্যাংকে জব করেন মেয়েটা, ফার্স্ট ক্লাস একজন অফিসার, তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন গায়ের রং ফর্সা, এমন ভদ্রনম্র, এমন তার সর্বদিকেই তার গুণ আছে অনেক। যেহেতু বসুন্ধরাতে তার ডি ব্লকে তার নিজস্ব বাড়ি, ভাইদেরও নিজস্ব বাড়ি, প্রত্যেকেরই নিজস্ব একটা করে বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে বাড়ি, মেয়েটা সাতাত্তরে জন্ম, মেয়েটা উত্তরা আঠারো নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা মাস্টার্স পাস করেছেন, যেমন দেখতে এমন সুন্দর। মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন। মেয়েটা কোম্পানি কোম্পানিতে জব করে, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। ভালো একটা ছেলে তাহলে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো দোহারে বাড়ি, নবাবগঞ্জে দোহারে বাড়ি, ডিভোর্স মেয়েটা, তার কোনো ছেলে সন্তান হবে না। তিরাশিতে জন্ম, তার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, ছেলে মেয়ে থাকলে তার কোনো আবৃত্ত নাই, বউ থাকতে পারবে না। বউ যদি মারা যায় বা ডিভোর্স হয়ে গেছে তার কোনো আবৃত্ত নাই। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই নবাবগঞ্জের মেয়েটাকে বিয়ে করলেন চালা সুন্দর সুশ্রী ভদ্র নম্র স্লিম ভালো একটা ফিগারেবল মেয়ে পাচ্ছেন। তার কোনো ছেলে সন্তান হবে না। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তার কোনো আবৃত্ত নাই। এখানে সদরে গ্রহণ করে নেবে সে ছেলেটির ছেলে মেয়েদেরকে, এবং তার যেহেতু ছেলে সন্তান হবে না, তার একটাই কথা, যারা যারা আগের ছেলে মেয়ে আছে তাদেরকে আমি যদি লালন পালন করি অবশ্যই তারা আমাকে ডাকবে, মা বলে ডাকবে। আমিও তাদের স্নেহ ভরা ভালোবাসা দিয়ে তাদেরকে আমি মা ডাকার সুযোগ করে দিব ইনশাল্লাহ। আমার কাছে সব কিছু দায়িত্ব আমি দেখে দিব। এটা একটু আমার জন্য একটা ভালো ফ্যামিলি দিবেন, ভালো একটা মানুষ দিবেন। ভাই বোন এবং ছেলে মেয়ে পাঁচটা ছয়টা তো হোক, আমার কোনো আবৃত্ত নাই। সবাইকে মানুষ করার মতন, মানুষের মতন মানুষ করার ক্ষমতা আমার আছে, সেরকম অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো তেরো নম্বর সেক্টরে বাড়ি। মেয়েটা হলো হাফিজুর রহমান সাহেবের মেয়ে। মেয়ে হাফিজুর রহমান সাহেব, হাফিজুর রহমান সাহেব উনি জনতা ব্যাংকের এমডি ছিলেন, এমডি ছিলেন, রিটায়ার করেছেন। তেরো নম্বর সেক্টরে তার বাড়ি। একটা মেয়ে একটা ছেলে। মেয়েটা তার মাল্টিন্যাশনাল কোম্পানিতে মেয়েটা এখন জব করে, তার বেতন হচ্ছে এখন এক লক্ষ বিশ হাজার টাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন, চাকরিজীবী মেয়ে দরকার মনে করেন, বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো ভদ্র স্লিম সুন্দর মেয়ে পাবেন। আসুন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট। মেয়েটা হলো মেয়েটা ফার্মাসির থেকে অনার্স মাস্টার্স করেছেন, টঙ্গীতে বাসা, অত্যন্ত ভদ্র নম্র সুন্দর সুশ্রী ভালো একটা মেয়ে, ভালো একটা জব করেন। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো চৌরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। মেয়েটা এসএসসি পাস করেছেন। মেয়েটা ডিভোর্সি মেয়ে। মেয়েটা অত্যন্ত ভালো ভদ্র নম্র একটা মেয়ে। কোটিপতি মেয়ের একমাত্র, কোটিপতি বাবার একমাত্র মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো আমাদের উত্তরাতে তিরাশিতে জন্ম, উত্তরাতে বাসা সূত্রঙ্গ রোডে, এবং মেয়েটা হাইট হলো পাঁচ ফিট দুই ইঞ্চি, এমএসসি পাস করেছেন। দেখতে শুনতে ভালো, গায়ের রং ফর্সা। যদি মেয়েটা তারপরে মেয়েটা ডাক্তার ইলিয়াস সাহেবের মেয়ে, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে মেয়েটা। মেয়েটা বর্তমানে ম্যানেজার। মেয়েটা তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, উত্তরাতে বাড়ি এবং গাজীপুরের স্থানীয় মেয়ে। মেয়েটা অত্যন্ত বাড়ি গাড়ি সবই আছে তার, বাড়ি বাড়ির অভাব নাই, কোনো কিছুর অভাব নাই।
তার এক ভাই ডাক্তার। মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্রনম্র। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার একটি বাড়ি রয়েছে ছয়তলা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা কাছে জন্ম, ছেলে সন্তান নাই, মেয়েটা দেখতে ভালো, ভদ্রনম্র একটা মেয়ে, সিটি ব্যাংকে জব করেন, এমডি ব্যাংক যে সিটি ব্যাংক ওই ব্যাংকে জব করেন। মেয়েটা অত্যন্ত সুন্দর, সুশ্রী, ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সিটি ব্যাংকের মেয়েটার সন্ধান নিতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই সমস্ত ঠিকানা এবং তাদের সব কিছু খোঁজখবর নিয়ে তারপরে ইনশাল্লাহ প্রোগ্রাম করবেন। আমাদের বন্ধন মিডিয়া অফিসে প্রোগ্রামের যাবতীয় খরচ আমরাই বহন করবো ইনশাল্লাহ। আপনি শুধু ভর্তির টাকা দিবেন, ভর্তির টাকা দেওয়ার পরে আর কোনো খরচ দিতে হবে না, দিতে হবে না, সব কিছু খরচ আমরা বন্ধন মিডিয়া বহন করে নিব। যতবার দেখবেন সব খরচই আমরা দিব ইনশাল্লাহ। এইরকম কোনো বাংলাদেশে এমন কোনো মিডিয়া নাই যে অফিসে প্রোগ্রাম করে তারা বাইরে প্রোগ্রাম করে প্রত্যেকটা মেয়ের পক্ষ ছেলের পক্ষ থেকে দুই হাজার তিন হাজার করে টাকা নিচ্ছে এবং বিয়া শাদী তো হচ্ছেই না, একটা বা দুইটা জায়গায় বন্ধ করে দিচ্ছে। এরপরে এরপরে তারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করে, তারপরে বিপদে পড়লে তখন বন্ধন মিডিয়াতে আসে, এর আগে কেউ আসে না। কাজে বন্ধন মিডিয়াতে সরাসরি আসবেন, এইখানে কোনো দুই নাম্বারই নেই, বাটপারি সলিডভাবে কাজ করে আমরা, বাটপারি নেই, কিছু কিছু নাই, সিটারি নাই। চব্বিশ ঘন্টা আমাদের অফিস খোলা, সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত। অন্যান্য মিডিয়া কিন্তু সপ্তাহে দুই দিন বন্ধ রাখে, কোনোটা তিন দিন বন্ধ রাখে, কোনোটা খুলেই না। এই হলো তাদের অবস্থা। তারা ভর্তি টাকা নেওয়ার পরে আর কোনো তাদের ফোন করার দরকার দরকার পড়ে না, হেরা ফোনও করবে না, আপনাকে ডাকবেও না। আর আমরা নিজেরা ডেকে ডেকে আপনাদেরকে আনতেছি এবং প্রোগ্রাম করতেছি। আমরা খোঁজখবর নিয়ে দেখেন কীভাবে আমরা কাজ করি। নতুন যারা খোঁজখবর নেন একটু দেখেন, পুরাতন যারা তারা তো সবাই আমাকে চিনে, এক নামে চিনে বিধেই তারা সহজে আইয়া ভর্তি হয়ে যায়। কোনো তারা কথাবার্তা কোনো কিছু বলেন আগে ভর্তি করান, এদের কথাই তাকে আগে ভর্তি করান, পরে আপনি দেখেন। কাজেই যারা জানে যে এখানে ভর্তি হওয়ার পরে দেরি হবে না, একের পর এক দেখাইতে থাকবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা দেখেন, নূর মোহাম্মদ ভাইয়ের মেয়েটা, এরা ইন্ডিয়া ক্যালকেশিয়ান থেকে আমরা স্বাধীনের আগে তারা আমাদের গাজীপুর গাজীপুর চৌরাস্তার দিকে তারা আসেন এবং এখানে প্রায় দেড়শো বিঘা সম্পত্তি পেয়ে এখানে সম্পত্তির রেওয়াজ করে আসছেন। ওইখানে ছিল ছয়শো বিঘা, বাংলাদেশে পাইছে মাত্র দেড়শো বিঘা। তারপরে এখন তারা বিল্ডিং করতেছে বাড়িতে, এলাকাতে। এবং তাদের এই যে মেয়েটা দেখতে অত্যন্ত ভদ্র, নম্র এবং সুন্দর মেয়ে। যদি কোনো ভাই তাকে বিয়ে করেন পাঁচতলা বাড়ি মালিক হবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এরা দুই ভাই দুই বোন, বাড়ির অভাব নাই, ফ্ল্যাটের অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। সাতাশ রোডে, গাজীপুর সাতাশ রোডে তাদের বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা বিএ পাস করেছেন গাজীপুরে, তার বাড়ি গাজীপুর গাজীপুর জাতীয় বিশ্ববিদ্যালয়ে শিক্ষিকা মেয়েটা। গাজীপুর গাজীপুর বিশ্ববিদ্যালয় যেটা, এখানে তার সরকারি জব করে মেয়েটা। মেয়েটার একটি ফ্ল্যাট রয়েছে, দুইটা ফ্ল্যাট রয়েছে এবং সরকারি জব করে বেতনও ভালো পাচ্ছে। মেয়েটা ধার্মিক এবং হিজাবি, অষ্টআশিতে জন্ম, তার ছেলে সন্তান হবে না। যদি কোনো ভাই ভালো থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটার নামে দুইটি ফ্ল্যাট রয়েছে এবং সরকারি জব করেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। তারপরে মেয়েটা হলো মাস্টার্স পাস করেছেন, অষ্টআশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি আজ, রূপগঞ্জ তার বাড়ি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ বাড়ি। দুইটা বোন মাত্র, ভাই নাই। দুইটা বোনের জন্য তিনটা বাড়ি রয়েছে, তিন বাড়ির মালিক দুইটা বোন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুব তাড়াতাড়ি খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সেই বাহিরের দেশে চাকরি করেন মেয়েটা, মেয়েটা ইঞ্জিনিয়ার, মেয়েটা বাহিরের দেশে চাকরি করেন। সে হইল মালদ্বীপে তার অফিস, মালদ্বীপে সে চাকরি করে। আশিতে জন্ম, পাসপোর্ট পাঁচ ইঞ্চি হাইট। মেয়েটা B S C in computer science engineering pass করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন, মেয়েটা যেহেতু এখানে জব করে, মালদ্বীপে জব করে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তার বায়োডাটা, ছবি, ঠিকানা সব কিছু আমাদের বন্ধন মিডিয়াতে আছে। আসুন আমাদের বন্ধন মিডিয়াতে ভর্তি হইলে এরকম ভালো ভালো সুযোগ পাবেন, ভালো ভালো মেয়ে পাবেন। যেমন আমেরিকাতে একটা একটা কোম্পানি আছে, এখানে প্রায় সাতাশ জন মেয়ে আছে, তারা বিয়ের জন্য চাচ্ছে, বিয়ে করবে। তারা যদি কোনো ভালো ছেলে পায়, কাজে ভালো ছেলে আমাদের কাছে অভাব নাই। একের পর এক দেখতে পাবেন, যতবার ছেলে দেখেন সব বিনা পয়সা দেখবেন, দেখতে কোনো একটি টাকা লাগে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে একটা পর একটা বিয়ে করতে পারবেন ইনশাল্লাহ। কেউ খালি হাতে ফিরে যেতে হবে না। জোড়া মেলাবের দায়িত্ব আমাদের, কিন্তু আল্লাহর আল্লাহর তরফ থেকে ইনশাল্লাহ আমাদের প্রতি যখন সহায় হবে অবশ্যই বিয়ে হয়ে যাবে। আমরা চেষ্টা কোনো ত্রুটি করি না। আল্লাহ বলছেন তোমরা চেষ্টা করে যাও, দেওয়ার মালিক আমি। আমরা চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন জানেন তার জোড়া কার সাথে আছে। জোড়া না থাকলে আর আমাদের কাছে আসতো না সবাই। অবশ্যই জোড়া মিলিয়ে দিচ্ছেন বিজয়ী আজকে এখানে সবাই সদস্য হচ্ছে। আসুন আমাদের এখানে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে ঠিকানা খুঁজে নেবেন ইনশাল্লাহ। আসলে আমাদের ঠিকানা যে কোনো দোকানে, যে কোনো মার্কেটে বললে ইনশাল্লাহ আমাদের ঠিকানা পাবেন। যে কোনো মার্কেটে, যে কোনো বাড়িতে বলবেন। সকাল আটটা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের কন্টিনিউ অফিস খোলা থাকে। আমাদের অফিস কখনো বন্ধ হয় না, সারাক্ষণ খোলা থাকে। আমি যেখানে ভিডিও করি, প্রত্যেকটা প্রত্যেকজন আমাদের রুমটা দেখতেছেন, কীভাবে ভিডিও করি, কখন করি, কোন রুমে করতেছি, সবগুলি আমরা দেখতেছেন। স্পেশালভাবে একটা রুম আমাদের এখানে। এখানে এমন কোনো কাজ নাই যে আমরা পারি না। আমাদের এখানে আটটা থেকে নয়টা প্রোগ্রাম করতে পারি এক এক টাইমে, এক ঘন্টায় মনে করেন যে আটটার সময় যদি আমরা করি একটা, আটটা নয়টার সময় একটা, এগারো দশটার সময় একটা, এগারোটার সময় আমরা টাইমলি এক ঘন্টা পর পর প্রোগ্রাম করি। এবং এই প্রোগ্রামে হয়তো চল্লিশটা পঞ্চাশটা মেয়েদের প্রোগ্রাম হয় প্রতিনিয়ত। আমাদের এই প্রোগ্রামে আপনি হাজির তাহলে দেখতে পাবেন কীরকম মেয়ে আমরা দেখাচ্ছি, কীরকম ছেলে দেখাচ্ছি। বা আজকে উনিশতম পর্ব শেষ করলাম, আগামী দিন আমাদের বিশতম বিশতম পর্ব শেষ হবে ইনশাল্লাহ। আগামী দিন বাছাই করে আমরা সবগুলো দিব, প্রত্যেকটাকে বাছাই করে আমরা এমনভাবে দিবে যাতে আপনারা আমরা আপনারা যেন সবাই যেন সবার সাথে জোড়া মিলে যেন কাজ করতে পারেন, সেই সবগুলো আমরা বেছে বেছে ইনশাল্লাহ সবগুলোই দিব। দেরি হবে হয়তো, আমরা হয়তো পঞ্চাশটাও দিতে পারি, চল্লিশটাও দিতে পারি। অনেক বড় করে ভিডিওটা করবো আগামী দিন। আপনারা সুন্দরভাবে দেখবেন শেষ ভিডিওটা, বন্ধ মিডিয়াতে ভিডিওটা আগামী দিন শেষ পর্ব হবে। যারা বয়স্ক বিধবা মেয়ে চাচ্ছেন, যারা যারা বন্ধা মেয়ে চাচ্ছেন, যারা নামাজি হিসাবে মেয়ে চাচ্ছেন, তাদের জন্য আগামী দিন একটা সুযোগ, সুবর্ণ সুযোগ রয়েছে। আগামী দিন আমরা ভালোভাবে ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ। ইউরোপ কান্ট্রি যত আছেন সবার জন্য সুযোগ আছে, মেয়ে হোক আর ছেলে হোক, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সব ধরনের কাজ আমরা করি ইনশাল্লাহ। আমাদের এখানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। এই বলে আমি আমাদের ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।